বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম সুইসুতা বুটিক্সের আড়ং স্টাইলের। ডিজাইনগুলো খুবই চমৎকার থাকবে এবং আপডেট কালেকশনগুলো আসছে আমাদের, যার জন্য আমি আপনাদেরকে আপডেট কালেকশনগুলো এসে দিয়ে থাকতেছি। যেগুলো আসছে আমি সবগুলোর পার্ট টু পার্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমি দেখাই দিতেছি, একটু লক্ষ্য রাখবেন। আর এখানে কিন্তু যে ইগুলো করা হয়, আমাদের কাজগুলো করা হয় একদম নিখুঁত, একদম নিখুঁত এবং খুবই মার্জিত পিটানো কাজ থাকে। এ হচ্ছে নেকটার, এ হচ্ছে হাতার কাজটা। আমাদের কাপড়গুলো একদম গ্যারান্টি পাচ্ছেন আপনারা। তাছাড়া হইতেছে আমাদের যে ম্যাটেরিয়ালের ইসে আছে, প্রিন্ট করা আছে ব্লকের, এগুলোরও আপনারা একদম গ্যারান্টি পাবেন। সালোয়ারগুলো থাকবে ফুললি 2.5 গজের মধ্যে, এই যে সম্পূর্ণ কটনে থাকবে সালোয়ারগুলো, মিক্সড হবে না ইনশাল্লাহ। এগুলো আপনার সালোয়ারগুলো পাবেন ফুললি 2.5 গজে। এবং ওড়নাগুলো দেখেন এত বিশাল, এত সুন্দর। এগুলো হচ্ছে ফার্স্টে টাইডাই হয়, টাইডাইয়ের উপরে হচ্ছে ব্লক হয়, ব্লকের উপরে হচ্ছে আপনার হাতের কাজ হয়, ঠিক আছে। এবং ওড়নাটা হচ্ছে আপনার ইসে করা আছে, এই যে কোটা করা আছে। আমি অনেকগুলো ডিজাইন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য, একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো ডিজাইন পার্ট টু পার্ট দেখাই দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যারা আগে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করছেন তাদের এই প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া ধারণা সবই আছে, আমাদের চেয়ে ভালো আছে বরঞ্চ, কারণ যেহেতু আপনারা এগুলো নিয়ে ইউজ করেন বা সেল করে থাকছেন। এই যে দেখেন এত সুন্দর টাইডাইগুলা। এটা হচ্ছে সালোয়ার, এই যে এ হচ্ছে টোটাল বডিটা, এ হচ্ছে টোটাল বডিটা, এ হচ্ছে ওড়না, ঠিক আছে। এটা থাকতেছে ওড়না। এ হবে আরেকটা ডিজাইন, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন এত সুন্দর, নিচে থেকে খুব সুন্দর ডিজাইন উঠানো হয়েছে, ঠিক আছে। নিচে থেকে খুব সুন্দর আর্ট তোলা হয়েছে। এটা প্রতিটা ডিজাইনের আর্টে কিন্তু ভিন্ন থাকবে, আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিব। তারপরে বলে দিচ্ছি যে এটা কিন্তু আপনার ডিজাইন অনেক থাকবে, ভ্যারাইটি অনেক থাকবে, কিন্তু একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনের কালার কম্বিনেশন কাজ কোনো কিছুই মিলবে না, ঠিক আছে। যদিও সেম ক্যাটাগরি সেম প্যাটার্নে করা আছে। এই যে নেকটা দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর, ঠিক আছে। কালারটা দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, সাথে হচ্ছে অরেঞ্জের কন্ট্রাস্ট, সাথে হচ্ছে অরেঞ্জের কন্ট্রাস্ট। এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর সুন্দর থাকবে। আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে আপনারা নিয়ে নিতে পারেন। এই যে সাথে সাথে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য বুঝাতে সুবিধা হবে, আমরা বুঝে নিতে সুবিধা হবে। এছাড়াও কিন্তু এই ডিজাইনগুলোর মধ্যে আরো অনেকগুলো কালার কন্ট্রাস্ট এবং ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই এক ভিডিওতে সবগুলো দেওয়া পসিবল না, যার জন্য আমরা দিতেছি না। এটার মধ্যে হচ্ছে আপনারা 20 থেকে 22টা ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে। অন্যান্য আরো ভিডিও আসবে, ওই ভিডিওতে দেখবেন অন্যান্য ডিজাইন থাকবে। দেখেন এখানে আর্টগুলো দেখেন, প্রতিটা ডিজাইনের আর্ট এত সুন্দর, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে ব্লকের উপরে সুতোর কাজ, সম্পূর্ণ সুতোর কাজ। এই যে আমি ইসে করতেছি কিন্তু হাতে লাগতেছে না, এত পিটানো কাজগুলা। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় একদম সফট কটন ম্যাটেরিয়ালে দেওয়া আছে এবং ম্যাক্সিমাম ওড়নায় হচ্ছে আপনার কোটা করা, ঠিক আছে। ম্যাক্সিমাম ওড়নায় হচ্ছে কোটা করা। এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর, আর যে নতুন কালেকশনগুলো আছে আমি কিন্তু সব আপনাদেরকে একে একে আপডেট দিতেছি। এই যে দেখেন, তারপর হচ্ছে ওড়নাটা দেখাই দিই। এ হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। তো এ হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যে। দেখেন এই কালারটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই কালারটা, খুবই স্ট্যান্ডার্ড এই কালারটা, এই যে নিজে থেকে খুব ভালো লাগতেছে। তো এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওনার এখানে তিনটা চারটা পার্ট করা আছে, প্রতিটা পার্টে কিন্তু আলাদা আলাদা করে কালার দেওয়া আছে, ঠিক আছে। আমরা যথেষ্ট ভালোভাবে উপস্থাপন করতে পারতেছি না, আমরা আসলে ওরকম অভিজ্ঞতা বা যারা লাইভ করে ওইভাবে বলতেও পারি না। এই যে এখানে দেখেন নেকটা দেখেন, খুব সুন্দর করে কাজটা উঠানো হয়েছে, এই যে, ঠিক আছে। এটা টোটালি ভিন্ন একটা ধাঁচ, টোটালি ভিন্ন একটা ধাঁচে কাজ করা হয়েছে, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম, আমরা হয়তো ওইভাবে উপস্থাপন করতে পারি না, তবে আপনারা আশা রাখতে পারেন ইনশাআল্লাহ যে যতটুকু যা আছে বলে দিব, উল্টা পাল্টা বলবো না এবং বেশি বলবো না, ঠিক আছে। আর প্রোডাক্টগুলো আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো মানের। আলহামদুলিল্লাহ আমাদের দীর্ঘ 4 থেকে 5 বছর যাবত এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা হইতেছে। খুব ভালো রেসপন্স আপনাদের কাছ থেকে আমরা পাইছি, যার জন্য সবার কাছে আমরা কৃতজ্ঞ। খুবই ভালো কিছু দেওয়ার চেষ্টা থাকে আমাদের, সবসময় ইউনিক কিছু দেওয়ার চেষ্টা থাকে। এই ডিজাইনগুলো হচ্ছে বরাবরের মতো আমরা প্রতি মান্থলি বা কয়েকদিন পরে পরে হচ্ছে এগুলোর ডিজাইন চেঞ্জ হয়ে হয়ে আসে, কালার কন্ট্রাস্ট চেঞ্জ হয়ে হয়ে আসে। আমি এগুলো আপনাদেরকে ভিডিওতে ডিটেলসটা যদি ওইভাবে ভালো করে বুঝাতে না পারি, আপনারা হচ্ছে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। যে ভাইয়া আপনার ভিডিওটাতে বুঝতে অসুবিধা হচ্ছে বা যে কোনো ধরনের প্রবলেম আছে, আমরা আপনাদের কাছ থেকে ডাইরেক্ট ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে চাই, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারেন। অনলাইনে কেনাকাটার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়াই আছে। আর যদি সম্ভব হয় আমি রিকোয়েস্ট করবো আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আমাদের শপে কিন্তু আদার্স অনেক ধরনের কালেকশন রয়েছে, যেহেতু আমাদের একটা হোলসেল শপ, ঠিক আছে, হিউজ কালেকশন নিয়ে আমাদের কাজ করতে হয়। তো সম্ভব হলে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে। এ হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা আছে, ঠিক আছে। 2.5 হাত বহর, 5 হাত লং, এবং হইতেছে দুনো পাশে ঝালর করা আছে, দুনো পাশে হচ্ছে ঝালর করা আছে। আমি আপনাদেরকে ভিডিওটা অনেক বড় যেন না হয়ে যায়, যার জন্য আপনাদেরকে পার্ট টু পার্ট ওইভাবে দেখাইতে পারতেছি না, ঠিক আছে। এই যে দেখেন কাজের মানগুলো দেখেন, যার জন্য আমি প্রতিটা ওড়না হাফ করে খুলে দেখাইতেছি। এই যে আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই একটু সুন্দর করে স্ক্রিনশট নেবেন, যাতে আমরা বুঝতে পারি সুবিধা ভালোভাবে, আপনারা যাতে ভালো করে বুঝিয়ে দিতে পারেন, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। দেখেন আমি এখানে যা দেখাইছি আপনাদেরকে প্রতিটাই কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন, আর সবগুলোর প্রাইস থাকবে সেমই। প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে কোনো ধরনের দর কষাকষি সিস্টেম থাকবে না। কে কত সেল করলো সেটা আমরা জানি না, ঠিক আছে। আমাদের থেকে কমও সেল করতে পারে, আবার আমাদের থেকে বেশিও সেল করতে পারে। তবে আমি আবারও বলবো আপনাদেরকে যে আমাদের দোকানে আইসা যদি সম্ভব হয় আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে নিয়ে দেখে তারপরে জাস্টিফাই করবেন, ঠিক আছে, তারপরে বিচার করবেন। এই যে আমাদের প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে 1350 টাকা, এটা ফিক্সড প্রাইস থাকবে। যারা হচ্ছে হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন।
ঠিক আছে, যারা হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, যেহেতু আমাদের একটা হোলসেল শপ, আমরা ওইভাবে প্রাইসটা দিয়ে থাকি, আপনারা হচ্ছে আমাদের সাথে কথা বলে নেবেন। যারা 1 2 4 পিস নিতে চান প্রাইস পড়বে 1350 টাকা। ঠিক আছে, 1350 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে খুব সুন্দর এই কালারটাও, স্ট্যান্ডার্ড কালার, অনেকটা অফ হোয়াইটের মতো, যদি অফ হোয়াইট না, অনেকটা ক্রিম কালার আসছে, সাথে হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট। এই যে এ হচ্ছে ওড়নাটা, একদম সফট ম্যাটেরিয়াল, একদম সফট, এবং কালারের গ্যারান্টি পাচ্ছেন। গ্যারান্টিটা এমন যে আপনার কালার ফেড হবে না, একটা কালার আরেকটা কালারকে নষ্ট করবে না। সর্বোচ্চ যেটা হতে পারে যে যেটা বেশি ডার্ক কালার আছে হয়তো ফার্স্ট ওয়াশে, সর্বদা না, জাস্ট ফার্স্ট ওয়াশে হয়তো একটু কষ কাটতে পারে, সবগুলো না। যেমন এটা যদি আপনি এক মাসও মেডিসিন দিয়ে ভিজিয়ে রাখেন তাও এই কালারটা ওঠার মতো কিছু নাই, ঠিক আছে। কিন্তু দু একটা কালার এমন হয় যে ডার্ক ব্লু, ডার্ক মেরুন, হ্যাঁ, ওইগুলো কালার থেকে হয়তো ফার্স্ট ওয়াশে একটু কষ কাটতে পারে, কিন্তু কালার ফেড হবে না। যদি ওরকমটা হয় যে ভাই আমার একটা কালার সালোয়ারের কালার জামাকে নষ্ট করে দিছে, জামার কালার সালোয়ারকে নষ্ট করে দিছে, তাহলে হচ্ছে আপনারা প্রোডাক্ট বানায় ফেলার পরও আমাদের কাছ থেকে টাকাটা ফেরত পাবেন, ঠিক আছে। এই যে 1350 টাকা, 1350 টাকায় পাচ্ছেন। এ হচ্ছে আর ওড়নাটা। তারপর আরেকটা ডিজাইন দেখা ভিডিওটা ক্লোজ করে দিব। খুব সুন্দর এই ডিজাইনটাও, এটার ব্যাক পাশেও একটা কাজ করা আছে। এই যে এ হচ্ছে আরেকটা কালার।